তুমি বিয়ের ঘোষণা দেওয়ার সাথে সাথেই আমি হোস্টেলে বলে দিয়েছি আমি রুম ছেড়ে দিচ্ছি। এখন তুমি বলো, বিয়েটা করছো কবে?
মন তো চাইছে আজই করি। এখন কিছুটা শপিং না করলে কি হয় বলো? আর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী লোক দু চারজনকে তো বলতেই হয়, বন্ধু বান্ধব, মা বাবা তোমারও নেই, মা বাবা আমারও নেই, তবু যে কয়জন কাছের আত্মীয় আছে না বললে কি চলে বলো?
তা তুমি ঠিকই বলেছ, যদিও আমি খুব একটা খরচ করতে চাচ্ছি না, খুব সামান্যর মধ্যে যতটুকু না করলেই না, তারপরও একটা বেনারসি তো পরতেই হয় বলো। আর দু চারটে গহনা না পরলে কি হয় বলো? আর দু চারজন বন্ধু বান্ধবকেও তো বলতে হয়। ঠিক আছে, তুমি যেভাবে বলবে সেভাবেই হবে।
হুম হুম হুম, তা তো বটেই, তা তো বটেই। দুজনে মিলেমিশে আলোচনা করে তবেই আমরা বিয়ের প্রিপারেশন নিব।
হাবিব শোনো, বিয়ের আগে কিন্তু আমার কিছু কথা আছে যা তোমাকে বিয়ের আগেই মেনে নিতে হবে।
বলো বলো, কি বলবে বলো, সব মেনে নিতে প্রস্তুত।
না মানে ইয়ে, বিয়ের পর সংসার তো দুজনে মিলেমিশে করব, কিন্তু সংসারটা যে দুজনে মিলেমিশে করব, সংসারের কাজকর্ম, দায়িত্ব, ছোট বড় কাজগুলোর ডিসিশন, কোনো বড় কাজের ডিসিশন, ছোট কাজের ডিসিশন, এসব কিভাবে হবে? কে কোনটা করব?
আরে এসব নিয়ে তুমি কিচ্ছুটি ভেবো না তো লক্ষ্মীটি। তোমার সমস্ত কাজ, সংসারে যা যা লাগে ভারী ভারী কাজগুলো আমিই করব। তোমার সব কাজে আমিই হেল্প করব।
ওমা তাই? সত্যি বলছো? তাহলে তো আর কোনো কথাই নেই।
সুন্দরী ললনা, অনেক করেছ ছলনা, এবার তো কথা রাখো। এবার যত দ্রুত সম্ভব বিয়ের পিঁড়িতে তুমি বসো। দেখ হাবিব, আমি তোকে বারবার বললাম, তুই কিন্তু আমার কথা শুনতেছিস না। বিয়ে করে একেবারে লেজটা কেটে ফেলতেছিস। এতদিন যা ছিলিস ভালো ছিলিস, একদম স্বাধীন ছিলিস। তুই বোঝার চেষ্টা কর, বিয়ে ছাড়াই পুরুষ মানুষের মুক্তি, পুরুষ মানুষ ভালো থাকে। তোর জন্য আমার ভারী মায়া হচ্ছে বন্ধু, জীবনটাকে তুই বরবাদ করে ফেলছিস। দেখ বেটা পটল, এই বুড়ো বয়সে এমনিতেই আমি বিয়ে করছি, তার মধ্যে চুলে কলপ দিলাম, গোফে কলপ দিলাম, কত এক্সাইটেড আমি, এর মধ্যে তুই আমাকে কনফিউজড করে দিচ্ছিস। কোথায় তুই আমাকে একটু ভরসা দিবি তা না।
ধ্যাত, বাদ দে তো তোর পচা কথা বলা, কিচ্ছু ভালো লাগছে না। বুঝবি বন্ধু, বুঝবি, কত ধানে কত চাল। যাক তো কটা দিন, আমার পাঁচ মিশালী কার্টুন চ্যানেলের দর্শকরাও অপেক্ষা করবে। কেমন থাকিস তোরা আমিও দেখে নিব। দেখিস দেখিস, ইনশাল্লাহ ভালোই থাকবো। কথায় বলে না, সংসার সুখের হয় রমণীর গুণে, জীবন সুন্দর হয় পুরুষের জ্ঞানে।